আরে আজকে মলম পাড়ি কি আবো না?
পারবেন চুলকাতে চুলকাতে লাল করে লাগছেন, পাশা কালা করে লাগছেন, লাল।
কাম কাজ তো আর ভাল লাগতাছে না, কি করমু, খাজো উঠে মাঝে মধ্যে। হাই রে, আজকে মলম পাড়ি কি আবো না? এখন গরুর মশাই মারমু না আমি খাই যে মু আল্লাহ জানে। কবে কইছি যে বলে মলম বাড়ি আইলে আমার ডাক সারিস, আজকে আহে কালকে আহে, মাছি মারমু নাকি আজকে আমি মারমু আল্লাহ জানে। এই শালা করে ডাক্তার মলম বাড়ি নিয়ে আইছে, আমার তো আজকে চাল বালু উঠে গেল গাড়ি।
কি ক্ষেত্রে নিলে মো খাই যে দেখো যে জীবন টিমন সার খার খাই দিলে মোর অজাবে আমেরিকা গেছে গে পেরে উঠছে তো শান্তি। আহ ইস রে মোর বাড়ি আয়না কাজকে আইলে আজকে শালা ঘরে খবর আছে খাই যে খাই আমরা তো ইয়া লাইলাম এখন নাই আহে।
কোন তুই মলম বিক্রি করাইতেছে না, চুলকানি এমন একটা রোগ এই এলাকায় বেঁচে যায় কিনা দেখি। ও দাদা, চুলকানি চুলকানি এমন একটা রোগ, চুলকাইতে চুলকাইতে পাশা লাল করে আলেছেন, গাও হইয়া গেছে, তাও চুলকাইতে মন চাই। আমরা এই মলমটি নিয়ে আসছি চুলকানির জন্য, আপনারা এই মলমটি নেবেন। চুলকানি এমন একটা রোগ, অবশ্য রোগ, এই মলমটি লাগালে চুলকানি ভালো হয়ে যায়।
কি রে মলম আলা না হইতাছে, পচা মুখ কে, পচা মুখ কে রে, কি কমু? এই
কুলে কুলে দেছে না, এই মলম পাড়ি নেই আইছে।
এই মলম ভাই, ভাই রে, মলম আলা ভাই, ওই, ওই মলম আলা ভাই, খাও, ওই মলম আলা ভাই, ওই।
এ ভাই, এ ভাই, খাও খাও খাও, খাই যা। তোমার আমি এক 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 যুক্ত না করতে তুমি কই এত এত খাও।
এ বচ্চরা শান্ত হও, শান্ত হও, শান্ত হও, দিচ্ছি দিচ্ছি, শান্ত হও, আগে জাদু খেলা দেখাম, বসো বসো। এই দাদা শান্ত হও, শান্ত হও, শান্ত হও, মলম দিচ্ছি, শান্ত হও। তো বেশ পয়, আগে তোমার গামছাটা দাও, আগে একটু জাদু খেলা দেখাই তোমারে। দাদা বলুন তো, এটা কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
কই চুরি বাটপারি নাই, ডাকাতি নাই, মিথ্যা বলবো না, ভালো কথা বলবো, ভালো কথা বলা আমার কাজ। দাদা কয় আঙ্গুল?
দুই আঙ্গুল।
বাহ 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 বাহ। তুমি তো ভালো জাদু যাইতেছো, আর দুটো জাদু দাও, দিতে দাও, দিতে দাও, খাই তোমার জাদু কেমন খাই দিন ভালো গেছে। দাও দাও দাও।
সুন্দরভাবে খেলা দেয়, কোনো জাদু বাটপারি নাই, ডাকাতি নাই, কোনো মিথ্যা বলা নাই। বলুন তো এটা কি?
কালা কালা
কালা কালা।
এখন দেখবেন আমার জাদু।
বাহ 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 বাহ, সাদা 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 সাদা।
চুলকানি নামে একটা রোগ, এস এস মলম দিলে আপনারা বুঝতে পারবেন। চুলকাতে চুলকাতে লাল করে লাগছেন, পাশা কালা করে লাগছেন, লাল করে লাগছেন, চুলকানি সারে না। আমার এই মলম দিলে চুলকানি সেরে যাবে। আপনার যখন ফার্মেসি যা বলবেন এস এইচ, দাম মাত্র 100 টাকা, কিন্তু আপনি বলবেন 100 টাকা নেবেন, আমি বলবো না, আপনাদের জন্য আমি 50% ডিসকাউন্ট দিচ্ছি, আপনার টাকা আমি 50 টাকা নিবো। আপনি বলবেন 50 টাকা নেবেন, আমি বলবো না, আপনার জন্য 30% ডিসকাউন্ট, আমি নিব 20 টাকা। আপনাদের খাওয়া যাবে ভালো হয়ে যাবে, যদি না ভালো হয় আমি এখান থেকে মাথা গুটিয়ে চলে যাবো।
উস্তাদ আমারও তো খাইছিনি।
হ্যাঁ বসো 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 বসো।
উস্তাদ মলম কি দিবেন না? দেন না, খাইতে দেখ, খাইতে দেখ, আপনারও খাইতে শুরু করে দিচ্ছি রে।
এ রাখো বসো, রাখো, দিচ্ছি দিচ্ছি। এই মলমটা দেখতে পাচ্ছ, ভাতের সাথে মিশিয়ে খাবা, ঘুমানোর আগে খাবা, ঘুমানোর পরে খাবা, যেখানে পাশা লাল সেখানেই লাগাবা, আর দাদার সাথে লাগাই নিবা, দাদির সাথে লাগাই নিবা। এই মলমটি তোমাদের জন্য উপকার করবে। ধরো, এই মলমটির দাম মাত্র 30 টাকা।
আচ্ছা উস্তাদ, মলম তো নিলাম, ঠিক আছে, দামও বালাই নিলেন, অসুবিধা নাই। যদি ওষুধ কাজ না করে মুখে ছাতা পরা একবারে হিগেই দিমু। এই যে গেলাম গা। এ ভাই উঠো।
2 টাকার ওষুধ 20 টাকার বেচছি, যাই ভাই যে ডলা খাবো।